আজকে কিছু আনাজ আমার বেঁচে গেছিলো, সবজি, সেইগুলো দিয়ে একটা পদ তৈরি করব। আর এখানে আছে কিছু কুচো চিংড়ি। অনেক দিন আগে বেরেস্তা ভেজেছিলাম, সেই বেরেস্তা ভাজার তেলটা আছে, দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচোনো। এগুলো ভালো করে ভেজে নেব বা কষে নেব। মশলা ভাজা হচ্ছে, কিছুক্ষণ পর দিয়ে দেবো ঝুড়ো বা কুচো চিংড়িটা। চিংড়িগুলো হলুদ নুন মাখিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু। ছোট ছোট এই শীতকালে পাওয়া যায় গুঁড়ি আলু। কিছুক্ষণ পর দিয়ে দেবো ভাপানো কপি। দিয়ে দেবো কিছু পরিমাণ নুন, পরে লাগলে আবার দেওয়া যাবে। দেব ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। সামান্য হলুদ গুঁড়ো। কিছু মটরশুঁটি। কার কার মটরশুঁটি খুব প্রিয় একটু কমেন্টে জানাবেন। আমার এটা 10 মিনিট কষা হয়ে গেছে, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি। কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করব। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, সেদ্ধ ও মাখা মাখা হবার জন্যে। একটু টক দই বেঁচেছিল, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, সমস্ত মিশ্রণটা যাতে সমস্ত সবজির মধ্যে চলে যায়। এর সাথে সাথে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। পুরো রান্নাটা আমার একদম কম আঁচে হয়েছে। আমার 10 মিনিট হয়ে গেছে। এবারে দেব সামান্য গরম মশলা।
পুরো পদটাকে ভালো করে মিশিয়ে নেবো গরম মশলার সঙ্গে। না, আমার সময় হয়ে গেছে, দেখি আলু সেদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চিংড়ির একটা আলাদা সুবাস বেরিয়েছে। আর কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব। যদি ভালো লাগে এই পদটা, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ কমেন্ট করবেন। যারা যারা আমায় কমেন্ট করেছেন এবং লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের রান্নাও আমি দেখি, খুব ভালো লাগে। পদটি আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল পুরো শুকিয়ে গেছে। রাঙা আলু ভাতে। কুচো চিংড়ি দিয়ে।